মহাত্মা গান্ধী, যার আসল নাম মোহনদাস করমচাঁদ গান্ধী, তিনি ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের এক মহান নেতা। তিনি সত্য ও অহিংসার মাধ্যমে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। সবাই তাকে জাতির জনক বা ফাদার অব the nation বলে ডাকত। গান্ধীজির জীবন খুব সাধারণ ছিল। তিনি মিথ্যা বলা, হিংসা করা বা লোভ করা একদমই পছন্দ করতেন না। তার মূল ভাবনা ছিল, খারাপের বিরুদ্ধে লড়াই করো, কিন্তু ঘৃণা করো না। এই নীতিতেই তিনি সারা জীবন কাজ করেছিলেন। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের দেশ যখন স্বাধীনতা লাভ করে, তখন এই স্বাধীনতার সঙ্গে আসে এক বিশাল দুঃখ, ভারত ও পাকিস্তানের বিভাজন। বিভাজনের সময় লক্ষ লক্ষ মানুষ ঘরবাড়ি হারায়, অনেকে নিহত হয়, হিন্দু মুসলমান দাঙ্গায় অসংখ্য পরিবার নষ্ট হয়ে যায়। গান্ধীজি এটা দেখে খুব কষ্ট পেয়েছিলেন। তিনি দিনরাত উপবাস করেছিলেন, প্রার্থনা করেছিলেন যাতে হিন্দু ও মুসলমানরা আবার শান্তিতে একসাথে থাকতে পারে। কিন্তু তখন অনেকেই মনে করেছিলেন গান্ধীজি নাকি মুসলমানদের পক্ষ নিচ্ছেন। তারা বুঝতে পারেননি যে গান্ধীজি কখনো কোনো ধর্মের পক্ষ নেননি। তিনি চেয়েছিলেন সব মানুষ একসাথে শান্তিতে বাঁচুক। Nathuram Godse ছিলেন মহারাষ্ট্রের এক যুবক। তিনি হিন্দু মহাসভা নামের একটি সংগঠনের সদস্য ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত দেশপ্রেমী, কিন্তু তার চিন্তাভাবনা গান্ধীজির মতো ছিল না। গান্ধীজির নরম নীতি ও অহিংসার পথে দেশ স্বাধীন হবে, এটা তিনি একদমই বিশ্বাস করতেন না। ভারত স্বাধীন হওয়ার পর পাকিস্তানের সঙ্গে এক অর্থনৈতিক সমঝোতা হয়েছিল। সেই অনুযায়ী ভারতকে পাকিস্তানকে পঞ্চান্ন কোটি টাকা দিতে হতো। অনেক ভারতীয় এতে রেগে গিয়েছিল, কারণ তখন পাকিস্তান ভারত আক্রমণ করেছিল কাশ্মীরে। গান্ধীজি বলেছিলেন, প্রতিশ্রুতি তো দেওয়া হয়েছে, তাই পঞ্চান্ন কোটি টাকা দেওয়া উচিত। এই সিদ্ধান্ত Nathuram Godse একদমই মেনে নিতে পারেননি। তিনি ভাবলেন গান্ধীজি পাকিস্তানের পক্ষে কাজ করছেন এবং ভারতের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন। এই ভুল ধারণায় গডসের মনে রাগ ও ঘৃণার আগুন জ্বালিয়ে দেয়। তারিখ ছিল তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সাল, সন্ধে প্রায় পাঁচটা বেজে পনেরো মিনিট। স্থান বিড়লা ভবন, নয়াদিল্লি। সেদিন গান্ধীজি তার প্রতিদিনের মতো প্রার্থনা সভায় যাচ্ছিলেন। তিনি দুই দিক থেকে মানুষদের শুভেচ্ছা নিচ্ছিলেন। হঠাৎ ভিড়ের মধ্যে থেকে এক যুবক এগিয়ে আসে। সে ছিল Nathuram Godse. গান্ধীজি তাকে দেখে কিছু বলতে পারার আগেই গডসে তার কাছে এসে তিনটি গুলি চালায়। গুলি গান্ধীজির বুকে ও পেটে লাগে। গান্ধীজি ধীরে ধীরে মাটিতে পড়ে যান। মুখ থেকে বেরিয়ে আসে তার শেষ কথা, হে রাম। এই শব্দটি আজও কোটি কোটি মানুষের হৃদয়ে অমর হয়ে যায়। গান্ধীজির মৃত্যুর পর পুরো দেশ স্তব্ধ হয়ে যায়। সবাই কাঁদতে থাকে। কেউ বিশ্বাস করতে পারছিল না যে এমন এক মানুষকে কে হত্যা করতে পারে। পুলিশ সঙ্গে সঙ্গে নাথুরাম গডসেকে ধরে ফেলে। বিচার শুরু হয়। আদালতে গডসে বিন্দুমাত্র অনুশোচনা দেখায়নি। সে স্বীকার করে বলে, আমি গান্ধীজিকে হত্যা করেছি, কারণ আমি মনে করতাম তিনি হিন্দুদের ক্ষতি করছেন। তবে ইতিহাস প্রমাণ করে গডসে আসলে ভুল ছিলেন।
গান্ধীজি কোনো ধর্মের বিরুদ্ধে ছিলেন না, তিনি ছিলেন মানবতার পক্ষে। অবশেষে উনিশশো উনপঞ্চাশ সালে Nathuram Godse ফাঁসি হয়। তো বন্ধুরা, গান্ধীজির মৃত্যু শুধু একজন নেতার মৃত্যু নয়, বরং এটা আদর্শের মৃত্যু ছিল। কিন্তু তার শেখানো পথ আজও কোটি কোটি মানুষ অনুসরণ করে। আপনি যদি এই বিষয়ে আরও জানতে চান বা নিজের অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করতে চান, তাহলে কমেন্টে লিখে জানান। ধন্যবাদ।